বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে বারো শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা ধর্মপুর ইউনিয়ন বাটির টেক। তো এই যে এই সামনে গেলে এখানে এই যে ফাঁকা রাস্তা দেখা যাইতেছে, এই যে এই ফাঁকা রাস্তা এখানে সামনে, এখান থেকে একটু বামে গেলে আপনার বাটির টেক চৌমুহনী বাজার, চৌরাস্তা বাজার। তো এটা কিন্তু অনেক বড় বাজার এবং নিত্য প্রয়োজনীয় আপনার এই যে বাজারগুলো করার জন্য বা সব কিছু এখানে পাওয়া যায়। একদম অনেক ভালো একটা বাজার। এখানে আপনার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, আপনার এই দাখিল মাদ্রাসা, তারপরে আপনার সব কিছু মোটামুটি পাইবেন। তো এই যে এই এটা হচ্ছে চলাচলের রাস্তা, সরকারি রাস্তা। তো এখানে পাশে কিন্তু অনেকগুলা সবগুলা কিন্তু ফ্যামিলি, পাশে কিন্তু সবগুলাই ফ্যামিলি। তো এই যে এটা হচ্ছে আর একটা রাস্তা, এদিক দিয়ে ওইদিকে ভিতরের দিকে যাওয়া যায়, এটা সরকারি রাস্তা। তো এখানে এই সামনে এখান থেকে আপনার এই যে এটা রাস্তা, চলাচলের রাস্তা, এখানেও ভিতরে কয়েকটা ফ্যামিলি আছে। তো আমি আপনাদেরকে জায়গাটা দেখাইতেছি। বারো শতাংশ জায়গা একেবারে ভরাটকৃত, আপনারা চাইলে আসি এখনই বাড়ি করতে পারবেন। আর এখানে কিন্তু অলরেডি বাড়ি কিন্তু ভাড়া হয়, ভাড়া হয় কারণ সামনে বাজার বা অনেক বড় বাজার, সোনাপুরের দক্ষিণে চৌরাস্তা, বাটিটেক চৌরাস্তা বাজার, এটা কিন্তু অনেক বড় বাজার। তো আপনারা যারা চাইতেছেন যে সোনাপুরের আশপাশে জায়গা কিনবেন, আপনারা এই জায়গাটা কিনতে পারেন। এখান থেকে সোনাপুর মাত্র পনেরো থেকে বিশ টাকার ভাড়া, এই দশ আট পাঁচ দশ মিনিট লাগবে আসতে জায়গায়। আমি আপনাদেরকে জায়গাটা দেখাইতেছি। এখানে আপনার আট ফিটের একটা রাস্তা হবে, আট ফিট না, এখানে আট ফিটের একটা রাস্তা হবে পিছনের দিকে যাওয়ার মতো। এবং আপনার এই এই পাশে এগুলো কিন্তু সবগুলো কিন্তু প্লট আকারে বিক্রি হয়েছে, এগুলো সবগুলো কিন্তু প্লট আকারে বিক্রি হচ্ছে। তো এখানে ওই যে লাস্টে একটা প্লট, বারো শতাংশ একটা প্লট আপনার খালি আছে, ওই জায়গাটা বিক্রি করা হবে। আপনারা জায়গাটা দেখেন। দেশ ও প্রবাস থেকে যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রবাস দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে এই যে আমি আপনাদেরকে একটু সীমানাটা দেখাই দিই। এই হচ্ছে আপনার জায়গাটা। এখান দিয়ে এই যে ওনাদের চলাচলের রাস্তাটা বাদ দিয়া এই রাস্তা থেকে শুরু করে, এবং যারা এখানে বাড়ি করবে তাদেরও রাস্তাটা কিন্তু এটা। তো এই লাস্ট সীমানা হচ্ছে এখানে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এ বরাটকৃত এটা কিন্তু, এই যে এ পাশে একটা আইল দেখা যাইতেছে এবং আপনার এই যে পিছনে একটা আইল দেখা যাইতেছে। এটা নিয়ে এখানে আপনার বারো শতাংশ জায়গা। এবং এখানে এই যে আমি আপনাদেরকে ফাঁকা রাস্তাটা একটু এখান দিয়ে দেখাই দিই। এই যে ফাঁকা রাস্তাটা, এই সামনে আপনার ফাঁকা রাস্তাটা, এই যে এখানে গাড়ি চলাচল করতেছে, আপনারা হয়তো দেখতেছেন।
তো আশেপাশে সবগুলোই কিন্তু ফ্যামিলি এবং আপনার বিদ্যুৎ একেবারে উপরে আছে, যে বিদ্যুতের লাইন দেখা যাইতেছে, এবং আপনার ওয়াইফাই বা ইন্টারনেট, ডিশ লাইন সব কিছু মোটামুটি আশপাশে আছে। তো যারা চাইতেছেন যে আমরা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশপাশে এবং সোনাপুরের আশপাশে জায়গা নিব, তারা এই জায়গাটা দেখতে পারেন। একেবারে সুন্দর জায়গা, ভরাটকৃত, কিছুই করা লাগবে না, শুধু এই কয়েকটা গাড়ি মাটি ফালাইয়া উপরে আপনারা ঘর করতে পারবেন। তো যদি আপনাদের কারো জায়গাটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সাবকবলা রাষ্ট্রীয় হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে, একেবারে রেকর্ডই জায়গা আপনার সাবকবলায় রেজিস্ট্রি হবে।
রেকর্ড করা।
তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ আশি হাজার টাকা, প্রতি ডিসিমেল আশি হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আশপাশে কিন্তু সবগুলো ফ্যামিলি। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।